বন্ধুরা দেখো এখন ঘড়িতে 5:45, মানে পুরো 5:30 বাজে। মেয়ের কোচিংয়ের জন্য রওনা দেবো এখন। আর বাইরে এখনো দেখো আলো ফোটেনি, অন্ধকার, এখনো অন্ধকার দেখতে পাচ্ছ? প্রচন্ড ঠান্ডা বাইরে, বাবা যেন বরফ পড়ছে। এখনই বেরাবো আমরা কোচিংয়ের জন্য। তো গাইজ দেখো রেডি হয়ে পড়েছি। ও বাবা, আর এখন এই অন্ধকারে আমি আর মেয়ে একা একা হেঁটে যাব, পুরো রাস্তা ফাঁকা। Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো চলো, ঠান্ডায় এই ভোরবেলা অন্ধকারে কাঁপতে কাঁপতে একা একা পথ চলার মজাই আলাদা। সব রকম এক্সপেরিমেন্ট দরকার জীবনে, তাই না বলো? নালে জীবনটা তো একঘেয়ে হয়ে যেত। চলো বেরানো যাক। গাইজ দেখো এখনো রাস্তার আলো জ্বলছে, হালকা হালকা আলো ফুটেছে। চলো, কাক ডাকছে আর আমরা রওনা দিই।
শীতের ভোর থেকে সংসারের সমস্ত দায়িত্ব একা হাতে পালন করে মুখে লেগে থাকার মতো পিঠে বানালাম। আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো দেখো এখন যতটা আলো দেখা যাচ্ছে ক্যামেরায় ততটা আলো কিন্তু রাস্তায় এখনও ফোটেনি, ভোরের আলো এখনও অনেকটাই অন্ধকার। আর এই যে মেয়েকে দিয়ে চলে এসেছি। এখন চলে এসে সবার আগে প্রত্যেক দিন যে জামা কাপড়গুলো মেলি বা কাচি সেগুলো তো দিনেরটা দিনে শুকিয়ে যায় না, কারণ রোদ্দুর পড়েই না বাড়িতে। তো ওই জন্য ওগুলো একটুখানি ভোরবেলা করে উঠেই আগে মেলে ঠেলে দিই, হাওয়াতে হাওয়াতে 1 ঘন্টায় শুকিয়ে যাবে। আর তারপরে এখন দিনের বাসি কাজকর্ম করতে লেগে পড়েছি। ঘর ঠর মুছবো, উঠোন ঝাড় দেবো, বাসনপত্র মাজবো, বাথরুম ধুয়ে ঠুয়ে জল টল তুলবো, অনেক কাজ, খাওয়ার জল তুলবো, গরম জল করবো, অ্যাকোয়াগার্ডের থেকে বোতলে জল ভরবো, তারপরে বরকে দেবো, মেয়েকে দেবো। প্রত্যেকে আমরা খালি পেটে জল খাই, এতে পেট একদম পরিষ্কার থাকে, শরীর সুস্থ থাকে। জল খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, খালি পেটে অবশ্যই। তো দেখো এখন ঘর ঠর মুছে তারপর ফ্রেশ হয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে রান্নার দিকে যাব। আর আমাদের এখানে তো জমে যাওয়ার মতো ঠান্ডা পড়েছে, মনে হচ্ছে একেবারে যেন দার্জিলিংয়ে বসে আছি। কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা 12 মাসই সংসারে কাজের তো শেষ নেই না, সংসারের কাজ তো থেমে থাকবে না বলো।
যত শীতই পড়ুক আর যত গরমই পড়ুক বা যত বৃষ্টিই হোক না কেন, সংসারের কাজ ঠিক তার নিয়ম মতো চলতেই থাকবে। যতই ঠান্ডা পড়ুক না কেন, কাজের মধ্যে যখন ডুবে যাই তখন শীত, গ্রীষ্ম, বর্ষা কিছুই মনে থাকে না।
এখন দিনের বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, আর কালকে একটু ভাত আছে, ওটাই একটু ভাজা করে দেবো, বর ব্রেকফাস্টে খেয়ে যাবে, কারণ আজকে বর এসে লাঞ্চ করবে দুপুরে, ওই জন্য এখন আর রান্না বসাবো না, এই ভাত ভাজাটা করে দেবো, এটাই খেয়ে যাবে অফিসে বর। তো চলো এখন প্রচুর তাড়া আছে, ফটাফট এখন রান্না করি, করে নিয়ে দেখাচ্ছি। ঠান্ডায় জমে যাচ্ছি পুরো। সকাল সকাল রং বেরঙের মশলা দেখতে কি দারুণ লাগে, তাই না? আর এখন আমি যেহেতু শীতকাল, তাই সমস্ত রান্নায় না কালো জিরে দিয়ে দিচ্ছি, কারণ তাহলে আর ঠান্ডা লাগবে না। চলো এদিকে ডিমের ভুজিয়াটা তো হয়ে গেছে, আর এই যে পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি। এই যে কালকের ভাত দেখো একদম পুরো ভালো রয়েছে, একটুও গলেনি বা কিচ্ছু হয়নি, দেখো পুরো গোটা গোটা ভাত। দেখো আমার ভাত ভাজা পুরো রেডি হয়ে গেছে, কি সুন্দর কালারফুল হয়েছে দেখো। আর এখানে দেখো কালকে দুটো রুটি ছিল, সেটাও তেলে ভেজে নিয়েছি। চলো এই দিয়ে আমাদের দুজনের, আমার আর বরের ব্রেকফাস্ট হয়ে যাবে।
ব্রেকফাস্ট তো রেডি হয়ে গেছে, আর বরমশাই এখন স্নান করতে গেছে, আর আমি ওই ফাঁকে বিছানাটা তুলে নিচ্ছি। আর এত ঠান্ডা না, দেখো জানলা খোলা অসম্ভব, জানলা খুললে এত হাওয়া আসছে যে জানলাটা আর আজকে খুলতে পারবো না। এত ঠান্ডায়, হাড় কাঁপানো ঠান্ডায় এক কাপ চা বা কিছু খেতে পারছি ততক্ষণ যেন মানে কাজে এনার্জি পাচ্ছি না, বা কাজ করতে যেন হাত পা নড়ছে না, হাত পা একদম জমে যাচ্ছে, এত ঠান্ডা, এত ঠান্ডা। ওই জন্য এখন একটুখানি আয়েশ পায়েশ করে কফি খেয়ে তারপরে ফুল স্পিডে কাজ করতে হবে। আজকে প্রচুর কাজ আছে, বড় যাতে আঙুল চেটে খেতে পারে সেরকম এক ধরনের রেসিপি বানাবো আজকে বন্ধুরা।
এখন এত ঠান্ডা পড়েছে না, এক কাপ যদি কফি খেতে না পারি তাহলে আর কোনো কাজই করতে পারবো না। ওই জন্য একটু কফি খাবো আজকে, আর এমনি দুধ না, গুঁড়ো দুধ দিয়ে কফি খাবো, তো সেটাই আগে ঢেলে নিচ্ছি। চলো কফিটা করে নিয়ে দেখাচ্ছি তোমাদের।
বন্ধুরা দেখো,
এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এক গ্লাস কফি করে নিয়েছি, চলো এখন কফিটা খেয়ে নিই, নাহলে কোনো কাজ করতে পারবো না এই ঠান্ডায়। ও বাবা, পুরো জমে ক্ষীর হয়ে যাচ্ছি ঠান্ডায়, এত ঠান্ডা পড়েছে আজকে তো জানলা খোলাই যাবে না, এত হাওয়া আসছে।
ফুটন্ত গরম জল করে ওই বাটিটা হাত দিয়ে ধরা যাচ্ছে, কি পরিমাণে ঠান্ডা। ওই জন্য আজ আর জানলা খুলবো না। এখন একটু গরম গরম কফি না খেতে পারলে কোনো কাজ করতে পারবো না। বড় অফিসে বেরিয়ে যাচ্ছে দেখো। মেয়ে পড়ে চলে এলো দেখো, আর হাজব্যান্ড এই যে ঠাকুরের জন্য, গোপালের জন্য পিঠে কিনে পাঠালো মেয়ের হাতে। আর এই যে দেখো এখানে ম্যাগি, আর এখানে দেখো ম্যাগি মেয়ে এখন খাবে। আর এই বিস্কুট একটা সেদিন কিনেছিলাম না, দারুণ বিস্কুটটা, ওটাই একটা কিনে পাঠালো মেয়ের হাতে। আর গোপালকে আজকে পিঠে দিয়ে, আমার যেহেতু একটাই ঘর তাই আমি তো নিজে হাতে করে দিতে পারি না, ওই কেনা পিঠে দিয়েই পুজো দিই, তারপরে আর কি আমরা খাবো। ওই জন্য গোপালের জন্য পিঠে কিনে পাঠালো বর মেয়ের হাতে। চলো কাজ স্টার্ট করি। বাসন মাজতে বসে গেছি দেখো। এখন মেয়েকে ব্রেকফাস্ট করে দিলাম, মুনমুনিকে স্নান করিয়ে খেতে দিয়ে দিলাম। আর আমি এখন আগে আমরা যে ব্রেকফাস্ট টেকফাস্ট করেছি ওগুলো বাসন টাসনগুলো মেজে নিয়ে তারপর রান্নার দিকে যাব। রান্না করে তারপরে পুজো দেবো, নাহলে না আবার রান্না টান্না করে বাসন মাজা বেরাবে, স্নান করে আর জল ঘাটতে ইচ্ছে করে না। ওই জন্য এখন আগে যা যা কাজ আছে সমস্ত কাজ সেরে নিয়ে একেবারে পুজো দেবো। প্রচুর কাজ আছে, প্রচুর কাজ আছে, ওই জন্য রান্নার আর বেশি ঝামেলা করব না, একরকম রান্নাই করব, কারণ রাত্রিবেলা স্পেশাল ডিনার হবে। দেখতে থাকো তোমরা ব্লগটা স্কিপ না করে, তাহলে জানতে পারবে রাত্রিবেলা কি স্পেশাল ডিনার হবে।
সোয়াবিনটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এটা সিদ্ধ হয়ে গেলে তারপর জল পাল্টি পাল্টি তিনবার চারবার করে ভালো করে ধুয়ে নেবো। কারণ এই যে ফেনাগুলো দেখছো না, এগুলো হচ্ছে সোয়াবিনের নোংরা, ওই জন্য সোয়াবিনটা ভালো করে ধুয়ে রান্না করা উচিত। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এত গরম পড়েছে দেখো হাত দিয়েই ধরা যাচ্ছে গরম জিনিসগুলো। চলো এবার পটাপট রান্না করব। আর বললাম তো রাতে স্পেশাল ডিনার হবে, তাই আর বেশি কিছু করব না, সোয়াবিন কষা আর ভাত এই হবে আজকের মেনু। সোয়াবিনটাকে ভালো করে জল পাল্টে পাল্টে তিনবার চারবার করে ধুয়ে নিচ্ছি, আর ভালো করে নিগড়েও নিচ্ছি। কত নোংরা বেরাচ্ছে দেখো জলটা দিয়ে। আর এদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন লঙ্কা থেতো করে নিয়েছি, আর এদিকে ভাতটা হচ্ছে। চলো সোয়াবিন কষাটা করে নিই ফটাফট। মশলা পুরো কষে গেছে দেখো, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার ধুয়ে রাখা, সেদ্ধ করে ধুয়ে রাখা সোয়াবিনগুলো দিয়ে দেবো।
দিয়ে ভালো করে কষিয়ে নিলে সয়াবিন কষা ডান হয়ে যাবে পুরো। করে নিয়ে দেখাচ্ছি। আমার সয়াবিন কষা পুরো রেডি হয়ে গেছে, একদম ডান হয়ে গেছে পুরো। চলো গ্যাসটা বন্ধ করে দিই। আর এদিকে দেখো বিভিন্ন রকম সবজি কেটে নিয়েছি, এই যে গাজর, বিট, ফুলকপি আর একটু আলু দেবো, দিয়ে একটা তরকারি মতো করব। গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি সর্ষের তেলের মধ্যে। এবার আদা বেটে রেখেছি, এটাকে দিয়ে দেবো। আর দেখো এখানে বিভিন্ন রকম তরকারি, আলু, বিট, গাজর, ফুলকপি ছোট ছোট করে সব কেটে নিয়েছি, সেগুলোকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো এখন। নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নামানোর আগে জিরে শুকনো কলায় ভেজে গুঁড়ো করে এটার মধ্যে দিয়ে তারপর নামাবো। কড়াইশুঁটি দিয়ে দিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম ওটা দিয়ে এবার এটা ভালো করে ভাজা হতে থাক, চাপা দিয়ে দিলাম। ততক্ষণ আমি বাকি কাজকর্ম সেরে নিই সংসারের। এই যে দুরকম পিঠে আনা হয়েছিল, এটা পাটিসাপটা মেয়েকে ভেঙে ঠেঙে দিয়েছি, তো ওই জন্য এটা অল্পটা, মানে গোটাই আনা হয়েছিল, অল্প না। এটা ক্ষীরের পাটিসাপটা, ক্ষীর তো চোখে পড়ছে না, এই যে আছে। তো যাই হোক, আর এই হচ্ছে দুধ পুলি, প্রসাদ প্রসাদ মেয়ে খেলো, তো ওই জন্য প্রথমে তোমাদের দেখাতে ভুলে গেছি, কিছু মনে করো না তোমরা। তো যাই হোক, গোপালকে না দিয়ে তো আমি খাই না, ওই জন্য আগে গোপালকে আজকে পুজো দিলাম।
গুড আফটারনুন বন্ধুরা, এখন আমার পুজো টুজো হয়ে গেছে, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের তো বললাম এই পিঠে কিনে এনে গোপালকে একটু পুজো দিলাম। কারণ হচ্ছে গিয়ে কি বলো তো, একটাই তো ঘর আমার, রান্না ঠাকুরের রান্না টান্না করে কোথায় কি করব, রাখবো, নিজেদের রান্না বাড়ি কোথায় রাখবো, এইসব রাখতে গিয়ে কোথায় যদি ছোঁয়াছিনি লেগে যায় তো বিপদ হয়ে যাবে, ওই জন্য আর আমি করে আর সেগুলো দিই না গোপালকে। মানে গোপালকে কিনে এনে প্রথমে পুজো দিয়ে তারপরেই আর কি আমরা খাই। সমস্ত খাবারই তাই করি, আগে গোপালকে কিনে এনে পুজো দিয়ে দিই, তারপরে আমরা খাই। তো পিঠেটাও আজকে ওই জন্য আজকে রাত্রিরে তোমাদের বললাম না স্পেশাল ডিনার হবে, সেটাই হচ্ছে বিভিন্ন রকম পিঠে বানাবো। তো একদিনে সব হবে না, একা হাতে যেহেতু সমস্ত কিছু করবো, আমার তো হাতে হাতে করার কেউ নেই, তো ওই জন্য আস্তে আস্তে অল্প অল্প করে বিভিন্ন দিন করবো আর কি। তো আজকে একরকম পিঠে করব, একরকম না, আজকে দুরকম করব।
তো এই পিঠে করবো, তো ওই জন্য আগে গোপালকে এনে পুজো দিয়ে দিলাম, তারপরে আমরা খাবো। কি আর করা যাবে বলো, একটা ঘর হলে কি করে আর দেবো, ইচ্ছে তো করে নিজে হাতে করে তারপর গোপালকে খাওয়াই, কিন্তু ভগবান যতক্ষণ না চাইবে ততক্ষণ হবে না। তাই যদি কোনোদিন গোপাল দিন দেয় যে আমি নিজে হাতে রান্না করে গোপালকে জায়গা মতো বসিয়ে খাওয়াতে পারবো, তাহলে সেদিনই হবে, নাহলে এরকম কেনা পিঠেই খেতে হবে গোপালকে, আর কি করা যাবে। তো যাই হোক, আর পিঠেগুলো <laughs> পুজো দিয়ে তোমাদের দেখাতে ভুলে গেছি বন্ধুরা, কিছু মনে করো না। আসলে মেয়ে প্রসাদ চাইছিল, ওকে আগে দিলাম, তো মুনমুনিকে দিলাম। ওই যে চিল্লাচ্ছে কেন বলো তো, পিঠে খেয়ে খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে পিঠে, ওই জন্য আরও দাও আরও দাও করছে আর কি। আর সারাদিন ওর একটাই কাজ হচ্ছে চটটাকে পুরো কাটা, কুটি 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 করে ছোট্ট ছোট্ট করে কেটেছে। চলো এখন অনেকটা টাইম হয়ে গেছে, পুজো টুজো দিলাম তো। দেখো 2:25 মানে হচ্ছে 2:15 বাজে, জামা কাপড়টা মেলা হয়নি, চলো মেলে এসে তারপরে আমরা লাঞ্চ করব। আর হাজব্যান্ড আসতে দেরি আছে, হাজব্যান্ড আজকে চলে আসবে, এসে লাঞ্চ করবে, কিন্তু বললো দেরি হবে, 5টা বেজে যাবে। তো আমরা করে নেবো লাঞ্চটা, তার আগে জামা কাপড়টা চলো মেলে আসি।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.
ও 4:05 মানে ওই 4টে বাজে। আর এই যে হাজবেন্ড এলো সবে, আর মেয়ে আর আমি এখনো অপেক্ষায় বসে আছি, লাঞ্চ করিনি আজকে। আর এই যে কি নিয়ে এসছে দেখো, কাঁচা বাদাম। এটা গানটা করো, বাদাম বাদাম কাঁচা বাদাম, কি যেন গানটা। ও আর একটা কি বিস্কুট নিয়ে এসছে, এটা কি ক্রিম কেকার, ক্রিম কেকার এনেছো কেন?
ইচ্ছে হলো তাই আনলাম।
বাদাম বাদাম কাঁচা বাদাম। চলো আমরা এখন লাঞ্চ করে নিই, 4টে বাজে। বর এসে প্রসাদ খাচ্ছে দেখো। এবার মুনমুনির পিঠে খাওয়ার জন্য কিরম নাচ শুরু হয়েছে দেখো। মুনমুনি এখন পিঠে খাবে, পিঠে খাবা, পিঠে খাবা, দেখো কেমন করে দেখছে। পিঠে খাবা, পিঠে পিঠে খাবা, দেখো দেখো। ওরে ভগবান, হাত থেকে টেনে নিয়ে গেল। ওরা তর্স হয়েছে না, এত ভালো খাচ্ছে পিঠে। মিষ্টি খাওয়ার পোকা পুরো, মিষ্টি এত ভালো খায় দেখো।
চলো আমি আজকে করে নিই, তারপর খাবে আজকে।
গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে সন্ধে ফন্ধে দিয়ে এখন সন্ধে যা যা কাজকর্ম আছে সমস্ত কিছু কমপ্লিট করে ফেলেছি। আর এখন ওই যে বলেছিলাম সকালবেলা রাতের স্পেশাল ডিনার বানাবো আজকে। তা স্পেশাল ডিনার মানে হচ্ছে আজকে দিয়ে পিঠে শুরু। সকালবেলা ওই জন্য আমার গোপালকে খাইয়ে দিয়েছি দুরকম পিঠে, এবার আমাদের খাওয়ার পালা। তো আজকে দিয়ে শুরু। আজকে হচ্ছে করব ঝাল পিঠে করব। মানে যারা মিষ্টি পিঠে পছন্দ করে না তারা এই ঝাল পিঠেটা খায়। সিদ্ধ পুলি যেরমভাবে বানায় সেম প্রসেসে বানাবো। এটা হচ্ছে ঝাল পিঠে। আর ঝাল পিঠেটাও আবার দুরকমভাবে বানানো যায়, একটা হচ্ছে ভেজে আর একটা হচ্ছে সিদ্ধ করে। তো দুরকমভাবেই বানাবো আমি। আর সকালবেলা তো দেখালাম পুরটা করে রেখেছি, চলো এখন আর একবার দেখিয়ে দেবো তোমাদের। তো চলো রেডি করা যাক। তো দেখতে থাকো তোমরা, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। আর যারা মিষ্টি খাও না তাদের সবাই তো সবকিছু পারে না, তারা দেখে নিলে এই ঝাল পিঠেটা করে খেতে পারে, দারুণ লাগে, জাস্ট ফাটাফাটি লাগে কিন্তু খাইতে। আর এটাই আমাদের রাতের ডিনার হবে। চলো এই খেয়েই পেট ভরে যাবে।
এখানে দেখো জল গরম বসিয়ে দিয়েছি, 1 লিটার জল বসিয়েছি। আর এখানে এই যে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। আর এখানে দেখো 500 চালের গুঁড়ো নিয়েছি, সেদ্ধ চালের গুঁড়ো। আর এখানে 250 ময়দা নিয়েছি। জলটা ভালো করে ফুটে যাক, তারপরে এটা দেব। জল ফুটতে শুরু করে দিয়েছে আমার। এবার এটা দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো আর ময়দাটা দিয়ে ভালো করে পাক দিতে হবে। ময়দাটা মেপে নিয়েছি 250 গ্রামের মতো। এবার এটাকে কন্টিনিউ নেড়ে যেতে হবে। নেড়ে ভালো করে আটা মাখার মতো মেখে আধ ঘন্টা চাপা দিয়ে রাখতে হবে, তারপরে পিঠেটাকে বানাবো। তো দেখো আমার ভালো করে আটাটা মাখানো হয়ে গেছে। আমি কিন্তু একদম পরিমাণে পরিমাণে সব জিনিস দিয়েছি, আমার একটু কম বেশি কিচ্ছু লাগলো না। এভাবে করলে একদম পারফেক্ট হবে, পিঠেটা ভেঙে যাবে না, নাহলে কিন্তু পিঠে একদম চালের গুঁড়োর পিঠে ভেঙে যাবে। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখো আমার এটা এখানে মাখানো হয়ে গেছে। আর এবার এই যে থালার মধ্যে ঢেলে নেব। ঢেলে নিয়ে এটাকে একটু হাত দিয়ে ভালো করে মেখে আধ ঘন্টা চাপা দিয়ে রাখবো। গরম থাকতে থাকতে এটাকে আটা মাখার মতো ভালো করে মেখে নেবো আমি।
তো দেখো একদম পারফেক্ট ভাবে আটা মাখার মতো মেখে নিয়েছি, হাতে কিন্তু একটুও লেগে নেই, তার মানে একদম পারফেক্ট জলটা হয়েছে ঠিক মাপের। আর যদি ঠিকঠাক মাপের না হয় তাহলে কিন্তু লেগে যাবে, এ হয়ে যাবে। এবার এটাকে 15 মিনিট চাপা দিয়ে রেখে তারপরে আমি পিঠেটা করব। এখানে একটু বাদাম ভেজে নিচ্ছি, দেখো কাঁচা বাদাম। সকালবেলা এই যে পুরটা করে নিয়েছিলাম, পিঠের পুর রেডি করে নিয়েছি, ঝাল পিঠের পুর। সকালবেলা বিভিন্ন রকম তরকারি দিয়ে, তার মধ্যে একটুখানি রোস্টেড বাদামটা দেওয়া দরকার ছিল, আমার কাছে ছিল না, তো বর এখন নিয়ে এলো, ওই জন্য এটা ভেজে চোকলাটা ছাড়িয়ে তারপর এর মধ্যে অ্যাড করে দেবো। তো দেখো লেচি কেটে নিয়েছি, 15 মিনিট হয়ে গেছে এটা মাখা। আর এবার ভালো করে আবার একটু মেখেও নিয়েছি, মেখে নিয়ে এবার দেখো লেচি কেটে নিয়েছি, লেচি কেটে এই যে বাটির মতো করে নিয়েছি। আর এবার এই যে এর মধ্যে পুর ভরছি। এবার এটাকে ভালো করে আটকে দিতে হবে, আটকে দিয়ে তারপরে নিজের মনের মতো ডিজাইন করতে হবে। এটা এমনি ভালো করে আটকাতে হবে, নালে কিন্তু ফেটে যাবে, ফেটে গেলে হবে না। এই যে ভালো করে এই মুখটাকে চেপে দিচ্ছি, চেপে দিয়ে দেখো আমি এখানটা একটু ডিজাইন করে দেবো। একটু ডিজাইন করলে দেখতে ভালো লাগবে এই আর কি। বিভিন্ন শেপের এটা করা যায়, সবকটা করে নিই। আর এটাকে কিন্তু অবশ্যই করে টোরে ভিজে ন্যাকড়া দিয়ে চাপা দিয়ে রাখবো, নালে চালের গুঁড়োর এটা ইয়ে তো শক্ত হয়ে যাবে। তো দেখো এই যে ডিজাইন করে নিয়েছি, দেখো। চলো আমি করে নিয়ে দেখাচ্ছি তোমাদের। তো দেখো পিঠেগুলো বানিয়ে নিয়েছি, আর এই যে কড়াইতে জল ফুটেও গেছে, আর এখানে একটা ওই যে ফুটো ফুটো থালা বসিয়ে দিয়েছি কড়াইয়ের ওপরে। আর এই যে পিঠেগুলো বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এখন এটাকে চাপা দিয়ে দেবো। এটা আঁচটা কমিয়ে দিয়েছি, 15 মিনিট চাপা থাকলেই হয়ে যাবে ভাপা পিঠে, ভাপা ঝাল পিঠে। আর ভাজাগুলো পরে করবো, আগে ভাপাগুলো করে নিই।
I never really know what's going on. Look at me sometimes like all.
তো দেখো আমার এক ব্যাচ ভাপা পিঠে হয়ে গেছে, একদম সবে নামালাম। তো এটা ঠান্ডা হলে একদম ঠিকঠাক হয়ে যাবে আর কি। সবে নামালাম, দেখো ভাপা পিঠে এক ব্যাচ হয়ে গেছে। আর ওরা টেস্ট করছে, বলবে হাজবেন্ড দেখো কেমন হয়েছে। কেমন হয়েছে বলো?
অসাধারণ।
মেয়েও খাচ্ছে, কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
চলো আমি আগে ভাপাগুলো করি, মুনমুনিও খাচ্ছে দেখো ভাপা পিঠে। চলো আগে ভাপা পিঠে করে নিই, তারপর ভাজবো। দেখো এদিকে তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল। আর এই যে পিঠেগুলো এবার ভেজে নেব, কারণ সিদ্ধ পুলুই হয়ে গেছে, যেগুলো সিদ্ধ করার দেখো সিদ্ধ পুলুই হয়ে গেছে। আর এবার হচ্ছে ভাজা পিঠে করব, তাই এবার ভেজে নেব। আর একসঙ্গে বেশি দেবো না, তাহলে ফেটে ফেটে যাবে। অল্প অল্প করে তেল দিয়ে ভেজে নেবো। চলো ভেজে নিয়ে আমি দেখাচ্ছি। তো দেখো পিঠেগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে আমার, এবার এগুলোকে তুলে নেবো। দেখো পিঠেগুলো কি সুন্দর ভাজা হয়েছে আর একদম কড়মড়ে কড়মড়ে হয়েছে। আমি তোমাদের দেখাচ্ছি ভেঙে নিয়ে। চলো আর এক ব্যাচ ভেজে নিই। আর এগুলো কিন্তু অবশ্যই ভিজে ন্যাকড়া দিয়ে চাপা দিয়ে দিতে হবে, নালে কিন্তু ফেটে যাবে। কতটা কড়মড়ে হয়েছে আমি তোমাদের দেখাচ্ছি, আওয়াজটা শোনো শুধু, তাহলেই বুঝতে পারবে। বুঝতে পারছো কতটা কড়মড়ে হয়েছে? আওয়াজটা শুনতে পাচ্ছ? জাস্ট ফাটাফাটি, একদম মনে হচ্ছে গরম গরম সিঙ্গারা খাচ্ছি। অসাধারণ হয়েছে বন্ধুরা, অসাধারণ হয়েছে। তো গাইস দেখো এখন অনেকটা রাত হয়ে গেছে, এই 10:30 বাজে, 10:30 বাজে। দেখো এখন অনেকটা রাত হয়ে গেছে, এই এতক্ষণ বসে বসে পিঠে করলাম। আজকে দুরকম উদ্ধার করেছি, ঝাল পিঠে আর মানে ভাজা, সবই তো ঝাল পিঠে করেছি, মানে একরকম হচ্ছে ভাজা ঝাল আর একরকম হচ্ছে সিদ্ধ ঝাল। তো যারা মিষ্টি খায় না তাদের জন্য একদম পারফেক্ট পিঠে, একদম জাস্ট ফাটাফাটি। কি বলবো বন্ধুরা, গরম গরম এই ভাজা পিঠেটা না মানে সিঙ্গারাকে হার মানিয়ে দেবে, এত দারুণ টেস্ট হয়েছে না, যারা কোনোদিন খাওনি করে অবশ্যই একবার খেয়ে দেখো, অন্যান্য পিঠে স্বাদই ভুলে যাবে, এত দারুণ হয়, এত দারুণ হয়েছে আর কি। তো এই যে দেখো সিদ্ধ পুলি আর ভাজা ঝাল পিঠে, তো জাস্ট ফাটাফাটি হয়েছে বন্ধুরা। তো চলো বন্ধুরা, পিঠের দিনক্ষণ শুরু, তোমাদের বাড়িতেও নিশ্চয়ই পিঠে টিঠে হচ্ছে, তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কে কি পিঠে করলে। তো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন, আর কালকে সংক্রান্তি বলে কথা, কালকে তো আরও দারুণ দারুণ পিঠে হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও উপহার পাবে তোমরা। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আমি একবার ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি পিঠেগুলো। মেয়ে আর হাজবেন্ড তো টেস্ট করতেই আছে, ওরা একটু বলে দিক, তোমাদের রিভিউ দিয়ে দিক কেমন হয়েছে। বলো
দারুণ হয়েছে, দারুণ।
কেমন হয়েছে মা?
খুব সুন্দর হয়েছে।
তো অবশ্যই যারা কোনোদিন ট্রাই করোনি অবশ্যই এই অন্তত ভাজাটা একবার ট্রাই করে দেখো। সিদ্ধর থেকেও ভাজা, মানে যারা তেল একদমই খেতে চাও না তাদের জন্য সিদ্ধটা ঠিক আছে, আর যারা তেল ঠেল খাও এই কদিন একদম সব রকম টেনশন দূরে ফেলে দিয়ে, পেছনে ফেলে দিয়ে যা যা খাওয়ার সব খেয়ে নাও বন্ধুরা, লাইফটাকে এনজয় করো একদম। তো এই ভাজা পিঠে কিন্তু একদম অসাধারণ হয়েছে, অসাধারণ, মুখে লেগে থাকার মতো। যারা খাওনি তারা অনেক কিছু মিস করে যাচ্ছে, মানে সব পিঠে একদিকে, ভাজা পিঠে এটা একদিকে। তো চলো বন্ধুরা, আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা কি দারুণ হয়েছে, দেখো ডিজাইনগুলো দেখো, একদম জাস্ট ফাটাফাটি হয়েছে বন্ধুরা, অসাধারণ হয়েছে, একদম কড়মড়ে কড়মড়ে হয়েছে, মানে পুরো জাস্ট সিঙ্গারা, একদম সিঙ্গারা। এই ভাজা পিঠেটার মধ্যে আমি তো ভেজিটেবল দিয়েছি, এটার মধ্যেই কিন্তু নারকলের পুর দিলে এটাই কাঁকড়া হয়ে যায়। আবার এই কাঁকড়াটাকে রসেও ভেজানো যায় আর শুকনো অবস্থাও খাওয়া যায়। মানে একটু বুদ্ধি খাটালেই কিন্তু বন্ধুরা অনেক রকম অনেক রকম আইটেম বানানো যায়, মানে কারোর থেকে শেখা লাগবে না, একটু নিজের বুদ্ধি যদি খরচা করো না অনেক কিছু বানানো যায়, অনেক কিছু। মানে এইটার মধ্যে ভেজিটেবলের জায়গায় নারকেলের পুর দিলেই কাঁকড়া হয়ে যাবে, কাঁকড়া আর কি বলে, আর অনেকে অনেক রকম নাম বলে আসলে। আর ওই কাঁকড়াটাকে রসের মধ্যে ডোবালেই রস পিঠা হয়ে যাবে, তাই না? তাই না? তো চলো বন্ধুরা, টাটা।